নকলায় কাশিমপুর কারাগারে বন্দী বিএনপি নেতার মুক্তির দাবিতে মানবন্ধন বিক্ষোভ। শফিউল আলম সম্রাট, শেরপুর প্রতিনিধি। কাশিমপুর কারাগারে বন্দী বিএনপি নেতা ও সাবেক মেয়র মোখলেছুর রহমান তারার মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। তারা আকরাম ফারুক মুক্তি পরিষদ। এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় শেরপুরের নকলা উপজেলার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। আজ রোববার সকাল ১টায় নকলা শহরের হলমোড় থেকে উত্তর বাজার পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, মোখলেছুর রহমান তারা নকলা পৌর বিএনপির সভাপতি ও পৌরসভার সাবেক মেয়র ছিলেন। ২০২৩ সালের ২-১ জুন ময়মনসিংহ বিএনএসবি চক্ষু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় র্যাব ১-৪ তাকে আটক করে কারাগারে পাঠায়। এ সময় ফ্যাসিস্ট আওয়ামী সরকার ও তাদের স্থানীয় দোসর দ্বারা মিথ্যা মামলায় ফরমাইসি রায়ে সাজাপ্রাপ্ত বন্দী বিএনপির অ্যাডভোকেট AKM Akram Hossain এবং সরকারি হাজী জাল মামুদ কলেজের প্রফেসর SM Aminul Haque ফারুকেরও মুক্তি দাবি করেন। তারা আকরাম ফারুক মুক্তি পরিষদের দাবি, তাদেরকে সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের লোকজন মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে নিক্ষেপ করেন। নকলা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব খোরশেদুর রহমান মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন। আলহাজ্ব খোরশেদুর রহমান বলেন, সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় সাবেক মেয়র তারা সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীকে মিথ্যা মামলায় আটক করান স্থানীয় লীগ নেতারা।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।